বন্ধুরা, আগের শর্ট ভিডিওতে তোমরা তো দেখেছো যে আমি বীরনগর হাটে গেছিলাম, আর সেখান থেকে কি কি নিয়ে এসেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। হাট থেকে আমি নিয়ে এসেছিলাম এই ভার্মি কম্পোস্ট সার, আর সাথে নিয়ে এসেছি কিছু ধনিয়া বীজ আর উচ্ছের বীজ। এই কম্পোস্ট সারটা কিন্তু খুবই ভালো মানের একটা সার। এটা পনেরো টাকা কেজি নিয়েছে, আমি তিন কেজি মতো নিয়ে এসেছি। আর ধনিয়া বীজটা আনা হয়েছে মায়ের জন্যই। মা মাঝে মাঝেই বলতে থাকে ছাদ বাগানে কিছু ধনিয়া বুনে রাখতে, তাহলে রান্নার খাওয়ার কাজে ব্যবহার করা হবে। প্রতিবারই ধনিয়া বীজ বোনার আগে আমি জলে ভিজিয়ে রাখি। আমি মোটামুটি ওই বারো ঘন্টা মতো ভেজাই, কিন্তু যে দোকান থেকে বীজ নিয়েছি সেই দোকানের কাকুটা বললেন যে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে। চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেলেও ক্ষতি নেই। সাথে সাথে আমি উচ্ছের বীজগুলোও ভিজিয়ে রাখলাম।
কিছু কলার খোসা আমি জমিয়ে রেখেছিলাম, সেগুলোই টুকরো টুকরো করে কেটে কয়েকটা জবা গাছ আছে, সেই জবা গাছের গোড়ায় দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।